valentine day, ভালোবাসা দিবসে জানুন কে ছিলেন এই ভ্যালেন্টাইন। বিশ্ব ভালোবাসা দিবসের আরেক নাম valentine day. কেন ভালোবাসার আরেক নাম ভ্যালেন্টাইন হলো জানেন? সারা বিশ্বে ভালোবাসা দিবসটি যে মানুষটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে তার নাম সেন্ট ভ্যালেন্টাইন। কথিত রয়েছে তৃতীয় শতকে রোমের সম্রাট দ্বিতীয় ক্লোডিয়াসের শাসনকালে তিনি রোমের যাজক হিসেবে কাজ করতেন। তার নামের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিশ্বে ভালোবাসা দিবস প্রচলন শুরু হয়। এই দিনটি আমরা সুখ, আনন্দ আর ভালোবাসার মধ্য দিয়ে উদযাপন করলেও আজকের এই দিনটি মোটেও সুখের নয়। অতীতে ফিরে তাকালে দেখা যায় এই দিনটির স্মৃতির পেছনে লুকিয়ে আছে এক করুণ প্রেমের ইতিহাস। 14 ফেব্রুয়ারি আজকের এই দিনটিতে ভালোবাসার দূত হিসেবে খ্যাত সেন্ট ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন সেই সময় রোমের সম্রাট দ্বিতীয় ক্লোডিয়াস। তার মৃত্যুর আসল কারণ আজও সবার কাছে রহস্যই হয়ে আছে। ইতিহাস বলে মধ্যযুগে রোম থেকে ইংল্যান্ড ভ্যালেন্টাইনের নাম ছড়িয়ে পড়তে শুরু করে। পরবর্তী সময়ে ইংল্যান্ড ও ফ্রান্সেও তিনি হয়ে ওঠেন সবচেয়ে জনপ্রিয় সেন্টদের একজন। জনশ্রুতি রয়েছে ভ্যালেন্টাইন ছিলেন একজন সহানুভূতি সম্পন্ন বীর ও রোমান্টিক মানুষ। অন্যদিকে রোমান সম্রাট ছিলেন তার ঠিক উল্টো। সেই সম্রাট রাজ্য শাসনের সময় অনুধাবন করলেন যে বিবাহিত সৈন্যদের চেয়ে অবিবাহিত সৈন্যরা বেশি কর্মঠ। তাই হঠাৎ একদিন তিনি ঘোষণা দিলেন তরুণরা বিয়ে করতে পারবে না। যুক্তি হিসেবে তিনি তুলে ধরেন বিবাহিতদের চেয়ে অবিবাহিত পুরুষরা সেনা হিসেবে বেশি সক্ষম। ক্লোডিয়াসের এই ঘোষণা মেনে নেননি সেন্ট ভ্যালেন্টাইন। এই অন্যায়ের বিরুদ্ধে তিনি গোপনে তরুণ যুগলদের বিয়ে দিতে শুরু করেন। সেই সঙ্গে রোমান কারাগার থেকে খ্রিস্টান বন্দীদের পালাতেও সাহায্য করেন। ক্লোডিয়াসের কানে এ খবর পৌঁছে গেলে ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড দেন তিনি। ধারণা করা হয় খ্রিস্টের জন্মের 270 বছর পর মৃত্যু হয় ভালোবাসার বার্তাবাহী এই সেন্টের।
অন্য এক শ্রুতি অনুসারে মৃত্যুদণ্ড দেওয়ার আগে ভ্যালেন্টাইনকে কারাদণ্ড দেন ক্লোডিয়াস। সেখানে তার পরিচয় হয় এক কারারক্ষীর মেয়ের সঙ্গে, যে মেয়েটি ছিল অন্ধ। তার প্রেমে পড়েন সেন্ট ভ্যালেন্টাইন। মৃত্যুদণ্ডের দিন 14 ফেব্রুয়ারি মেয়েটিকে একটি চিঠি লিখেন তিনি। চিঠির শেষে স্বাক্ষরের জায়গায় তিনি লিখেছিলেন, ইতি তোমার ভ্যালেন্টাইন। মেয়েটি চিরকুটের ভেতরে বসন্তের হলুদ ত্রৌকস ফুলের আশ্চর্য সুন্দর রং দেখে। তার অন্ধ দুই চোখে তখন ঝলমলে আলো। এর ফলে 496 খ্রিস্টাব্দে পোপ জেলাসিউস ফেব্রুয়ারির 14 তারিখকে valentine day ঘোষণা করেন। সেই থেকে valentine day পালন করছে সারা বিশ্বের মানুষ। বর্তমানে যে valentine day উদযাপিত হয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে খ্রিস্টান ধর্ম ও প্রাচীন রোমের ঐতিহ্য। প্রেমের সারথি ভ্যালেন্টাইনের ওই দিনের শোক গাথাই ধর্ম বর্ণ নির্বিশেষে আজকের এই valentine day. যে কারণে ভালোবাসার প্রতীক গোলাপ। দরজায় কড়া নাড়ছে বসন্ত উৎসব, একই সঙ্গে জানান দিচ্ছে বিশ্ব ভালোবাসা দিবসও। এ দুই উৎসবই ফুল ছাড়া ভাবা অসম্ভব। ভালোবাসা প্রকাশের সেরা সময় হিসেবে মনে করা হয় এই ঋতুকে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এত ফুলের ভিড়ে ভালোবাসা প্রকাশের জন্য গোলাপের দিকে কেন হাত বাড়িয়ে মানুষ? অনেকেই এর সোজা উত্তর দিবে যে গোলাপ ভালোবাসার প্রতীক, তাই এই ফুলের দিকেই তো সবাই হাত বাড়াবে। কিন্তু কেন গোলাপই কেন ভালোবাসার প্রতীকের মর্যাদা পেল জানেন কি? গোলাপ এক প্রকারের বহু বর্ষজীবী ফুলের গাছ। এর 3 শতাধিক প্রজাতি এবং কয়েক হাজার জাত রয়েছে। এটি এমন এক ধরনের গাছপালা গঠন করে যা ডালপালা খাড়া করে উঠতে বা পেছনে যেতে পারে। ডালপালাগুলোর সঙ্গে প্রায়ই কাঁটা সজ্জিত থাকে। আকার, আকৃতি আর গঠনের বৈশিষ্ট্যের ভিত্তিতে এই ফুলটিকে বলা হয় ফুলের রানী। সাহিত্যিকরা মনে করেন ফুল সুন্দর হওয়ার কারণেই এর ডালপালায় কাঁটা সজ্জিত থাকে, যাতে সহজে কেউ একে হাতের নাগালে না পায়। প্রকৃতিও চায় সবচেয়ে সুন্দর ফুলটিকে হাতে পেতে সৌন্দর্য পিপাসুর হাত থেকে ঝরে পড়ুক রক্তকণা। এ কারণেই গোলাপকে গভীরতম ভালোবাসার প্রতীকও বলা হয়ে থাকে। বিভিন্ন রঙের ফুলের মধ্যে ভালোবাসার প্রতীক হিসাবে গোলাপকেই বেশি প্রাধান্য দেয়া হয়। এর প্রচলন ঘটেছে সেই প্রাচীনকাল থেকেই। রোমান যুগের মানুষও ভালোবাসার অঙ্গ হিসেবে গোলাপের ব্যবহার করে এসেছেন। হৃদয়ের গভীর অনুভূতিকে ভালোবাসায় রূপ দেয়া কঠিন, তবে সে সহজ কাজটি করে দিতে পারে একটি গোলাপ। উপহার হিসেবে একটি গোলাপের উপস্থিতি প্রকাশ করে না বলা অনেক কথা। তাই প্রেম ভালোবাসার পরিপূরক হয়ে উঠেছে গোলাপ ফুল।
কথিত রয়েছে, একটি গোলাপ মানুষের ভালোবাসার গভীর অংশটিকে বোঝাতে সাহায্য করে। তাই ভালোবাসার পাশাপাশি মনের বিভিন্ন অনুভূতি প্রকাশের বিভিন্ন রঙের গোলাপ ব্যবহার করার প্রচলন চালু হতে শুরু করে। যেমন হৃদয়ের গভীর ভালোবাসা বোঝাতে লাল গোলাপ, কারো প্রশংসা করতে গোলাপি গোলাপ, তীব্র আবেগ ও আকুতি বোঝাতে কমলা গোলাপ, বন্ধুত্ব বোঝাতে হলুদ গোলাপকে বেছে নেয়ার চল রয়েছে। সৌন্দর্য, রঙের বৈচিত্র্য, সাহিত্য, চলচ্চিত্র বা আবেগের যে কোনো দৃষ্টিকোণ থেকেই হিসাব করুন না কেন, গোলাপের সৌন্দর্য আর এর নানা রঙের সঙ্গেই মিলেমিশে একাকার হয়ে যায় মনের নানা অনুভূতি ও ভালোবাসা। তাই বিশ্বজুড়ে গোলাপকেই ভালোবাসার প্রতীক হিসেবে স্বীকৃত এবং ভ্যালেন্টাইন ডেতে সাধারণত গোলাপেই দেয়া হয়ে থাকে। ধন্যবাদ।